দীর্ঘদিন পর স্বস্তির বার্তা পেল দুর্গাপুরবাসী। উদ্বোধন হয়ে গেল দুর্গাপুর টু শিবগঞ্জ অস্থায়ী কাঠের ব্রিজ।
5 তারিখের পরে দুর্গাপুর ও কলমাকান্দার গণমানুষের নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেব, উনি যারা জনসাধারণ রয়েছে তাদের জন্য এই ব্রিজটি উন্মুক্ত করে দিয়েছে।
স্বাধীনতার 53 বছরেও বিরিশিরি টু শিবগঞ্জ এই নদীতে কোনো ব্রিজ তৈরি হয়নি, যার ফলে দীর্ঘদিন ধরেই দুর্ভোগ পোহাতে হচ্ছে দুর্গাপুর, শিবগঞ্জ এবং বিভিন্ন পর্যটকদের। জনসাধারণের জন্য একদম ফ্রি পারাপার করে দিয়েছে বিএনপির আইন বিষয়ক সম্পাদক এবং দুর্গাপুর কলমাকান্দার গণমানুষের নেতা ব্যারিস্টার কায়সার কামাল। ওনার নিজস্ব উদ্যোগেই সম্পন্ন হলো অস্থায়ী একটা কাঠের ব্রিজ। অস্থায়ীভাবে বার্তাটি স্বস্তির হলেও দুর্ভোগ শেষ হয়নি দুর্গাপুরবাসী এবং বিভিন্ন এলাকা থেকে আসা পর্যটকদের। এর পূর্বে আমরা শুনেছিলাম এই নদীতে বাঁশের ব্রিজ পারাপার হতে হলে একটি মোটরসাইকেল একবার পার হলে দিতে হতো 20 টাকা,
আওয়ামী লীগের সরকারের যারা বাহিনী ছিল তারা এই ব্রিজ করে মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করে।
দুইবার পার হলে 40 টাকা। এভাবে দিনে 4 থেকে 5বার পার হলে দৈনিক তাকে দিতে হতো 500 থেকে 600 টাকা। এভাবে মাস শেষে খরচ হতো প্রায় 30,000 টাকা। এবার সম্পূর্ণ জনসাধারণের জন্য ফ্রি পারাপার করে দিয়েছে অস্থায়ী এই কাঠের ব্রিজটি। বিএনপির অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত হয়ে তারা এই বার্তাটি ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিয়েছে। দুর্গাপুর কথা নিউজের এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমরা চাই শ্যামগঞ্জ থেকে দুর্গাপুর পর্যন্ত একটি রেল লাইন, দীর্ঘদিনের বহুল প্রতীক্ষিত একটা চাওয়া পাওয়া দুর্গাপুরবাসীর। তবে এমপি মন্ত্রীদের পরিবর্তন হলেও দুর্গাপুরবাসীর ভাগ্যর পরিবর্তন হয় না। সোমেশ্বরী নদী একটি আতঙ্কের নাম, কখনো কখনো আবার ভাগ্য খোলার চাকা। যেমন সোমেশ্বরী নদীতে কাজ করে হাজার হাজার দিন মজুর তারা জীবন যাপন করে, অনেকেই বালুর ব্যবসা করে কোটি টাকার মালিক হয়েছে। তবে স্বস্তির বার্তাটি হলো দুর্গাপুর টু শিবগঞ্জ এই অস্থায়ী কাঠের ব্রিজটি হওয়াতে ট্রাক, রিক্সা, অটোরিকশা পারাপার হতে পারবে এবং যদি কোনো টুল দেওয়া হয় সে টুলগুলা কোনো নেতারা নিতে পারবে না। যদি কোনো বিএনপির নেতা টুল দাবি করে অবশ্যই অবশ্যই আপনারা বিএনপির শীর্ষ নেতাদেরকে জানাবেন। তবে ওই অস্থায়ী কাঠের ব্রিজ থেকে যে টাকাটা আসবে মসজিদ, মাদ্রাসা, মন্দিরে কাজে লাগানো হবে, এমনটাই জানানো হয়েছে। যে কথাটা বলতে চাচ্ছিলাম, স্বাধীনতার 53 বছরেও এই নদীতে এই ব্রিজটি হয়নি। এই ব্রিজটি হলে চীনামাটির পাহাড়, বিজয়পুর পাহাড়, পাঁচগাঁও ইত্যাদি এলাকায় পর্যটকরা যেতে পারবে, যার ফলে খুব দ্রুত প্রয়োজন একটি স্থায়ী ব্রিজ।
এটাতে বিএনপির কোনো নেতা কর্মীরা দায়িত্ব আছে এগুলো রক্ষণাবেক্ষণ করার, সশ্রম দেওয়ার, জনকল্যাণে কাজ করার, কিন্তু এখান থেকে টাকা নেওয়ার বা কিংবা এটা পরিচালনা করার দায়িত্বই একমাত্র সাধারণ যে উপাসনালয়, মসজিদ, মাদ্রাসা, হুজুর তাদের।